পারি না হাঁটতে, পারি না বলতে আমরা কোনো কথা। সবাই ভাবে কাটলে আমাদের লাগে না কোনো ব্যথা। ফুল দিই আমরা, ফল দিই আমরা, দিই আমরা ছায়া। কেউ কি কখনো ভাববে না আমাদের কোনো মায়া? ধস নামতে দিই না আমরা, মাটিকে আঁকড়ে ধরি। তাও বন্ধু কেন আমরা এইভাবে প্রাণে মরি? কত লেখক লিখে গেছেন আমাদের নিয়ে গল্প, আমাদের কথা তারাও যদি ভাবতো একটু অল্প। আমাদেরকে মেরে বন্ধু করছো দালান কোঠা, আমরা সবাই প্রাণ হারালে থাকবে তো তোমাদের অস্তিত্বটা। পৃথিবীর বুকে সবুজ আমরা, আমাদেরও আছে প্রাণ। তোমাদের সাজসজ্জার জন্য আর কত দেব বলিদান। গাছ লাগাও, প্রাণ বাঁচাও, স্লোগান করো উচ্চস্বরে। সব কিছু ভুলে যাও তোমরা এই মহা মিছিলের পরে। একটু হলেও ভেবো তোমরা বন্ধু আমাদের জন্য, পারলে আমাদের বাঁচিয়ে রেখে করো আমাদের ধন্য।